গণেশকে শর্ত দেন যে গণেশও বেদব্যাসের সমস্ত শ্লোক বুঝেই তবে লিখবেন। গণেশ রাজি হলে শুরু হয় বেদব্যাসের মহাভারত রচনা, যেখানে বেদব্যাস সংস্কৃত শ্লোক বলে চলেন আর গণেশ তার কলমে তা লিখে চলেন। এদিকে বেদব্যাস একটু সমস্যায় পড়েন। তিনি লক্ষ্য করেন তার সমস্ত শ্লোক বুদ্ধিমান গণেশ তৎক্ষণাৎ বুঝে অনুবাদ করছেন, একবারও থামছেন না। এদিকে বেদব্যাসের তো সময় লাগছিল পরবর্তী শ্লোক রচনা করতে। তখন বেদব্যাস ইচ্ছে করে জটিল শ্লোক ভেবে ভেবে বলতে লাগলেন, তাতে গণেশের বুঝতে একটু সময় লাগলো। সেই সুযোগে বেদব্যাসও পরবর্তী শ্লোক রচনা করার সময় পেয়ে গেলেন। এইভাবেই চলছিল, কিন্তু হঠাৎ লিখতে লিখতে গণেশের লেখার কলমটি ভেঙে যায়। কিন্তু শর্ত অনুযায়ী গণেশ লেখা থামাতে পারবেন না, তাই উপায় না দেখে গণেশ নিজের একটি দাঁত ভেঙে সেটিকেই কলম হিসেবে ব্যবহার করেন। এই দাঁতের সাহায্যে তিনি পাতার পর পাতা বেদব্যাসের শক্ত সংস্কৃত শ্লোক লিখে বেদব্যাসকে মহাভারত রচনায় সাহায্য করেছিলেন।